Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Shrabani Daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে কিভাবে কত বদমাশ করে পড়াশোনা করে, তোমরা দেখতে পাবে না এত বদমাইশি করে কি বলবো। তো ওর এখন পরীক্ষা চলছে, আমি আছি এখন বাবার বাড়িতে, মানে বাবার বাড়ির স্কুলে যেহেতু ছেলেকে ভর্তি করছি তো এখান থেকেই পরীক্ষাটা দেওয়া হচ্ছে আর কি। কারণ তোমরা তো জানো ভালো করে যে আমাকে সাইকেল নিয়ে আসতে হয় আমার শ্বশুর বাড়ি থেকে এখানে। তো যেহেতু পরীক্ষা সেজন্য ছেলেকে নিয়ে এখান থেকেই পরীক্ষাটা দেওয়া দিচ্ছে আর কি ও। তো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি তারপর আবার বা যাবো বাবার বাড়িতে, বাবার বাড়ির থেকে। তো দেখো বাংলা পরীক্ষা হয়ে গেছে, ওর ভালোই দিয়েছে বাংলা পরীক্ষা। তারপরে হচ্ছে এই দেখো ইংরাজি লিখতে দিয়েছি, যেরকম কোশ্চেন আসবে সেরকম অনুযায়ী, মানে সেরকম অনুযায়ী আর কি, যেগুলো স্যাররা খাতাতে করায় ওদেরকে সেরকম ধরনেরই দিয়েছি। দেখো তোমরা শূন্যস্থান পূরণ, তারপরে এই যে কুকুরের ইংরেজি, বিড়ালের ইংরেজি, এইসব আর কি, এইসবই দিয়েছি, ও লিখছে। আর জানো তো বন্ধুরা, ও ও যখন আড়াই বছর বয়স তখন আমি ওকে লেখা মানে পড়ানো পড়াচ্ছিলাম, তখন পড়াতাম, বেশ ভালোই পড়াশোনা করতো। তারপরে ওর বাবার মানে এই যে পড়াচ্ছিলাম, পড়তে বসছিল, দিয়ে ওর বাবার মাঝখানে শরীরটা এতটাই খারাপ হয়েছিল, ও তো তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, ও তো হায়দ্রাবাদ গিয়েছিলো দেখাতে। তো সেখান থেকে অনেক কিছুই বলেছিল নিয়ম, আরে খাওয়া দাওয়া, তারপরে তার সেবা শুশ্রূষা, হ্যাঁ তো এইসব করতে করতেই মানে দিনটা পেরিয়ে যেত। সকাল থেকে কীভাবে যে রাত হতো আমি বুঝতে পারতাম না, কারণ আমাদের বাড়ির আলাদা রান্না, ওর আলাদা রান্না, এইসব করেই কেটে যেত। তখন তারপরে আর ছেলেটার প্রতি আর আর তাকে পড়ানো, পড়াতে বসানো বা এরকম এইসব আর টাইম পেতাম না। তো তারপরে একটা বছর এভাবেই পেরিয়ে গেল। তো ওর যখন এবার সাড়ে তিন বছর বয়স, তো তখন মানে ওকে ফার্স্ট যেদিন পড়াতে বসাই, ও মানে এতটাই বদমাশ করছিল, পড়বে না মানে এরকম বলছিল, কি করে যে আমি পড়াবো, কি করে যে আমি লেখাবো বা লেখানো শেখাবো, সেটাই মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো, এতটাই কষ্ট হচ্ছিল। তো আজকে ওর বয়স হচ্ছে চার বছর, এখনও পূর্ণ হয়নি, এপ্রিলের এক তারিখে এলে পূর্ণ হবে।
তুমি একটু বসো।
তো ওকে নার্সারিতে ভর্তি করে দিয়েছি। আর এই যে তিন মাস হয়েও গেছে।
অনেক লেখা তো হয়ে যাবে, দিয়ে পড়ে নেবে, এই পরীক্ষাটা ভালো করে দিয়ে দেবে না।
দেখতে দেখতে এক্সাম চলে এসছে। এই যে দেখো পরীক্ষা দিতে যাবে, তার আগে উঠাইছি, তখন বাজে আর পাঁচটা থেকে উঠাচ্ছি, ওঠেই নাই ওঠেই নাই, কি বলবো, বাচ্চা মানুষ তো, তবুও একবার প্র্যাকটিস করে নিলে তাও তো স্কুলের খাতায় গিয়ে অসুবিধা হবে না।
একটু বলো।
তো খুব তাড়াতাড়ি করে, হাতে লেখা কতটা কি ভালো হবে আমি জানি না। তো এ দেখো ঘুমের ঘরে লিখছে, তো অতটা মানে কি বলবো ভালো করে লিখতে পারছে না। আর ভিডিওটা এডিট করব করব করে আর করা হয়নি। তো এখনও পর্যন্ত ও যদি মানে সেই বয়সটা থেকে যদি পড়াশোনাটা ভালো করে করতো হয়তো আরও ভালো হতো, কিন্তু কি করব, হয়নি, আমার জন্যই হয়নি, আমি টাইম বার করে পড়াতে পারিনি। তো এবার থেকে চেষ্টা করছি ছেলেকে ভালোভাবে পড়ানোর, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এই যে পুত্র আর কি লিখছে, দেখো তোমরা। হ্যাঁ দেখো আমি ঘুমিয়ে যাচ্ছে, আমি উঠাচ্ছি, ওঠ রে ওঠ রে, আর কি বলবো।
কই রে? এই
এই দেখো মানে ওকে কি বলতো, যতক্ষণ পড়াতে বসবে ততক্ষণই বসবে আর কি, বদমাইশ করুক যাই করুক মানে ততক্ষণ বসে থাকবে অন্তত, এই হচ্ছে ব্যাপার।
ডানলি ডানলি।
আর মাঝখানে লেখাটা প্র্যাকটিস ছিল না, শুধু স্কুলের পড়াগুলো আরে করছিল তো, তো লেখার প্রতি অতটা ইয়ে ছিল না যে লিখবো। এখন প্রতিদিন প্রায় দিনই লিখতে হয় বলে না তাড়াতাড়ি হয়ে গেছে, লেখার স্পিডটা চলে এসছে। আর এই দেখো বলছে আমি যাবো না যাবো না, আজকে স্কুল ছুটি, আজকে স্কুল ছুটি, আমি যাবো না, পরীক্ষা দেবো না, এরকম করছে। আমি কত বুঝিয়ে সুঝিয়ে আমি বলছি যে তো চো পরীক্ষা শেষ হলে তোকে চকলেট কিনে দেবো। আর আমার জানো তো বন্ধুরা, জামাটা পুরো টেনে ছিঁড়ে দিয়েছে, এত রেগে গেছে। আর ও রেগে গেলে না প্রচণ্ড রাগ একদম, কি বলবো। এই দেখো কীরকম করছে দেখতে পাচ্ছ, বলছে আমি যাবো না স্কুল, তো মা আসবে, মা নিয়ে ব্রাশ করাবে, এরকমই হচ্ছে আর কি। আর বাবার বাড়িতে থাকলে জানোই তো মায়ের আদর ছাড়াও আর বাকি আমাদের বাড়িতে আছে দিদা, ঠাকুমা, মা, বাবা, অনেকজনই আছে আদর পাওয়ার মতো। আমার ছেলের ভাগ্যটা একদিকে ভালো যে ও আমার দিদাকেও দেখতে দিদার ভালোবাসা পাবে, বড় মানে আমার ঠাকুমার ভালোবাসা পাবে। আর এই দেখো বন্ধুরা কত কুয়াশা দিয়েছে সকাল থেকে, কি বলবো, প্রচণ্ড কুয়াশা। আর এই রাস্তা ধরেই আমরা স্কুল যেতাম, আর এই পুকুরটার ওই পারেই আমাদের বাড়ি। কত সুন্দর লাগছে বলো তো।
খুব সুন্দর। আর এই যে এই ধারে যে রডটা মানে বেড়াটা দেওয়া আছে, জাল দেওয়া রয়েছে, এখানে হাট হতো, হাট বসতো, এখন আর বসে না।
তুই একটু হাঁট, আমি একটা ছবি তুলি, আমি বলি একটু হেঁটে হেঁটে যা, হেঁটে হেঁটে যা, যাও হেঁটে হেঁটে চলো, আমি ক্যামেরা ধরছি, তুমি চলো, হেঁটে হেঁটে চলো ওখান পর্যন্ত।
আমি ছেলেকে বলছি চো তুই একটু হেঁটে হেঁটে চো, তোর একটা ভিডিও করি। এই দেখো বলছে আমি হাঁটবো না, আমি কোলে যাবো, কোলে চেপে যাবো এরকম। তো অলরেডি ও মানে সেই থেকে বলছে, তো আমি একবার কোলে নিয়ে নিই, নাহলে ছোটো বাচ্চা মানুষ তো, এই হেঁটে হেঁটে একটু যেতে হবে পাঁচ মিনিটের মতো। তো ওইটুকু মানে ওর শরীর খারাপ যেহেতু সর্দি করেছে, আমারও ঠান্ডা লেগেছে, তোমরা বুঝতে পারছো ভয়েস দিতে আমারও কষ্ট হচ্ছে খুবই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো কাল থেকে কোনো মানে কথা বলার মতো টাইম ছিল না, পরীক্ষা ছিল ছেলের, তো সে জন্য আর কিছু শেয়ার করতে পারিনি।
I J
যতটুকু শেয়ার করেছি ভয়েস দিয়ে শেয়ার করেছি, সামনাসামনি বলা হয়নি।
K
তো পরীক্ষা বাংলা ইংরাজি হয়েছে, এখনও তোমার জিকে আছে, অঙ্ক আছে, আর হচ্ছে আঁকার যে পরীক্ষা সেটা আছে, তো এগুলোই আছে আপাতত।
L M N O P
আর এবারে দেখো যেটা বলতে গেলাম, আর এই যে এই ড্রেসটা, এই নাইটিটা আমি এবারে কিনেছি, কেমন হয়েছে জানিও, ঠিক আছে?
Q R R
যদি বা দেখা যাচ্ছে নাকি বলতে পারছি না।
R S
এই দেখো গোলাপি কালারের, হুম। আর এই দেখো বইয়ের অবস্থা দেখো, তিন মাস স্কুল যাচ্ছে, বইয়ের অবস্থা দেখো, বইয়ের পাতা তো খুলে গেছে এক নম্বর।
T T।
তো সেইগুলো
মুচাটা আমার মুচাটা কোথায় গেল?
সেগুলোই আর কি রিপেয়ার হবে বইগুলো। আর মোছাটা দেখো কি মোছাটা কি করেছে দেখো, মোছাটা দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে বদমাইশি, কি করেছে দেখো, দেখতে পেলে তাহলে বুঝতে পারছো কেমন ছেলে, একদম প্রচণ্ড বদমাশ।
T
তো এগুলো এবারে আমি সেলাই করব। তারপরে হচ্ছে এই দেখছি এই লাল মলাটগুলো দিলে বেশি দিন যাবে না ওর বই।
U
তো কি করেছি আমি, এই যে কাপড় থাকে যেগুলোতে চিকচিকগুলো, এগুলো এনেছি, আর পেপার দিয়ে আগে পেপার দেবো, তারপরে মলাট দেবো।
V W X. দাঁড়াবো। এক্স ওয়াই
তো চলো মলাটটা দিই, তারপর আসছি।
জেড। তো তুমি নিচের দিকে দাও না,
হ্যাঁ নিচের দিকে তো তোমাকে দেখা যাবে, ওর জন্যই তো নিচের দিকেই নামাও, তোমাকে দেখা যাবে। হুম
একটু ওপর দিকে তুলো তো, একটু নিচের দিকে হচ্ছে।
হুম বলছে নাকি আমি লিখবো, ক্যামেরা করে দাও। আর বিছানা তো বিছানার চাদর রাখবে না, কি বলছো?
হ্যাঁ, ফোনটা কি হলো দেখো মা, মা নোটটা কি হলো দেখো।
হুম, নখটায় যা হচ্ছে হোক, তুমি লিখবে কি? হ্যাঁ দেখো লেখা আছে, লেখো।
হ্যাঁ ভুলে গেছি
হুম, না দেখো অবাগলো লেখো না। কি লিখছে এটা?
মো
ম কেন হবে?
হি সিঁড়ি চলে রে।
কি করবো? না ছিল আবার দিতে হবে না।
আচ্ছা।
নে তুই তাহলে ভিডিওটা বন্ধ করে দেবো। থাক দিনই, তুই ছিঁড়ে করবি।
তো দেখো বন্ধুরা, আমার ছেলেকে পড়ানো হয়ে গেছে, তো আমি সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তোমাদেরকে তো দেখালামই যে আমি বইগুলো মলাট দিচ্ছি, তো কেমন হয়েছে বইগুলো তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর দেখতে পাচ্ছ ছেলেকে দামি রং কিনে দিয়েই কি হবে, সব ভেঙে চুড়ে নষ্ট করে দিয়েছে। এতগুলো রং কোথায় রেখেছে তার ঠিক নেই। এই দেখো বইগুলো কেমন হয়েছে জানিও, মলাট দেওয়া। আমরা তো এরকমভাবেই দিতাম। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।